ফজরের নামাজের পর আপনি মসজিদের ভিতরে বসে আছেন, আপনার বড় মেয়ে নাসিমা আপনাকে বলছে আব্বা। আপনি আপনার মেয়ের গলার আওয়াজ শুনে বুঝতে পেরে যাবেন এটা আমার মেয়ে নাসিমা আমাকে ডাকছে। কিছুক্ষণ বাদে আপনি যখন বাড়ি গেলেন না, আপনার মেজ মেয়ে রাকিবা এসে বলছে আব্বা তোমাকে মা বাড়িতে ডাকছে, তুমি আবার গেলে না। 3 নম্বরে ছোট মেয়ে আয়েশা এসে বলছে আব্বা মা তোমাকে বাড়িতে ডাকছে, তাড়াতাড়ি করে তুমি বাড়িতে চলো। আচ্ছা বলুন তো দেখি, একই মায়ের পেট থেকে জন্ম হলো, একই বাপের বীর্য থেকে তিনটে বাচ্চা জন্ম হলো। আপনার বড় মেয়ে মসজিদের বাইরে থেকে বলছে আব্বা মা ডাকছে। বলুন তো তার গলার আওয়াজ শুনে আপনি বুঝতে পারবেন কি পারবেন না যে এটা আমার বড় মেয়ে, নাম হলো তার নাসিমা, এটা আমার মেজ মেয়ে, নাম হলো তার রাকিবা, এটা আমার ছোট মেয়ে, নাম হলো তার আয়েশা। গলার কণ্ঠটা শুনে আপনি বুঝতে পারবেন কি পারবেন না? পারবেন। ওই জন্য কবি বলেছেন, মিল নাই রে চেহারাতে আর নেই কো গলার সুরে, অদ্ভুত তোমার কারিগরি আল্লাহ দেখছি সোহাগ ভরে। একটা মেশিনে তৈরি হলো, একটা ডাইসে তৈরি হলো, কারণ নাকটা উঁচু করে দেওয়া হলো, কারণ নাকটা চ্যাপ্টা করে দেওয়া হলো। কেউ মিষ্টি খেতে পছন্দ করে, কেউ ভাত খেতে পছন্দ করে, কেউ রুটি খেতে পছন্দ করে। বড় মেয়ে মিষ্টি ভক্ত, ছোট মেয়ে টক ভক্ত, মেজ মেয়ে আবার আচার ভক্ত। এক একজনের জিভের স্বাদ এক এক রকমের, এক একজনের চোখের দেখার কালার আর এক রকমের, এক একজনের ঘুমানোর কোয়ালিটি এক এক রকমের, এক একজনের মুখের ভাষা এক এক রকমের, এক একজনের গলার কণ্ঠ এক এক রকমের, এক একজনের চলা এক এক রকমের। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের দিকে লক্ষ্য করে দিয়ে বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। দুনিয়ার মানুষ, তোমরা সৃষ্টি দয়াময় রহমানের সৃষ্টির দিকে একবার তাকিয়ে দেখো, অনুপরিমাণ তোমরা একটাও ভুল খুঁজে পাবে না। আর সত্যিকারেরও তাই, আল্লাহর সৃষ্টিতে আপনি একেবারেই ভুল বার করতে পারবেন না। পারা যাবে? আমাদের পাড়া গ্রামে অনেক মানুষ দেখবেন অসুখে পড়ে যায়, 4-5 বছর বিছানায় পড়ে আছে, আর কিছু লোক বলছে শালা এইবারে বুঝছে, খুব বাড়াবাড়ি করছিলে, হ্যাঁ বিছানায় পড়ে এবারে হুঁ করো ঠিক হচ্ছে, ওরকম হবে না। পাড়া মেয়ে ছেলেরা বলছে ওরকম করবে না, কম লোকে সর্বনাশ করেছ, আল্লাহ সাজা দিচ্ছে। না, ভুল বলছে।
আল্লাহ ওর প্রতি দয়া করছে, আল্লাহর প্রতি দয়া করছে। ওর দুনিয়াতে পরীক্ষা যত কঠিন হচ্ছে, আল্লাহর দরবারে প্রাইজ তত কঠিন, উচ্চ জান্নাতে অবস্থান করবে ইনশাআল্লাহ। কোন মানুষের ব্যাপারে এরকম বলবেন না, ও আজাবে পড়ে আছে, গ্রেফতার হয়ে আছে, বিছনে শুয়ে আছে 4 বছর ধরে, এটা বলতে যাবেন না আল্লাহ ওকে দেখাচ্ছে না। আল্লাহ ওর পাপগুলোকে একেবারে পরিশুদ্ধ করে, একেবারে মুছে দিয়ে জান্নাতের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সুবহানাল্লাহ। যার পরীক্ষা যত কঠিন তার প্রাইস তত মিষ্টি। কি বললাম বুঝলেন? যে লোকটাকে, যে বাচ্চাটাকে বিকলাঙ্গ করে দেওয়া হলো, খোঁড়া, চলতে পারছে না, হাতে পায়ে হাঁটছে, আল্লাহ বলছেন শোন, তোর বাপকে আমি এত কঠিন পরীক্ষা দিয়ে দিয়েছি, তোর মাধ্যমে তোর বাপের পরীক্ষা চলবে, তোর মা তোকে কোলে করে নিয়ে ঘুরবে, আর তোর বাবা তোর গালে তুলে ভাত খাওয়াবে। তোর বেটার পা দিলাম না, তোর বেটার হাত দিলাম না, তোর বেটাকে অন্ধ করে দিলাম, তোর একটা মেয়েকে বোবা করে দিলাম, আর কাউকে খোঁড়া করে দিলাম, ন্যাংড়া করে দিলাম। আমি আল্লাহ তোর বাপ যদি ধৈর্য ধরে নেয়, তা আমি আল্লাহ আমার দরবারে তার বাপের জন্য রয়েছে বিশাল বড় জান্নাত। আর আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নবী আপনি বলে দেন, সারা পৃথিবীতে মানুষ যত বিপদে পড়ে, যত মুসিবতে পড়ে, যত মানুষ বিপদের আশঙ্কা করে, যত মানুষ বিপদে গ্রেফতার হয়, আমি আল্লাহ বলছি নবী আপনি তাদেরকে বলে দেন, তারা যদি একবার ধৈর্যের বাঁধটাকে স্ট্রং করে নেয়, আমি আল্লাহ তাদের জন্য কঠিন পুরস্কার রেখে দিয়েছি, তার নাম হলো জান্নাত। কোন সৃষ্টিতে ভুল পাবে না, এক জায়গাতে ভুল পাবে না, সৃষ্টির সব জায়গাতেই ঠিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি অবাক হয়ে যাবেন সৃষ্টি যে কত সুন্দর। আমি কিছুদিন আগে, আজ থেকে 3 বছর আগে, ছেড়ে দিব, আপনারা আর বিরক্ত হইবেন না, 1টা 10 বাজে, ছেড়ে দিব আমি আর 5-7 মিনিট। আমি কিছুদিন আগে, 2 বছর আগে সম্ভবত সপরিবারে সুন্দরবন বেড়াতে গেলাম। 3 দিন নৌকার উপরে থাকলাম।
আর নৌকা পানিতে ভেসে থাকলো কয়দিন? 3 দিন। নামাজ নৌকার উপরেই পড়লাম। আমি, আমার স্ত্রী, ছেলে মেয়ে, আরো অনেক আলেম ওলামারা ছিল একসঙ্গে। তা আমি জমাতে নামাজের ইমামতি করতাম আলহামদুলিল্লাহ, নৌকার উপরেই। তা নৌকার উপর ইমামতি করতে করতে ভাবতাম যে বিস্তীর্ণ সুন্দরবন এলাকা, লক্ষ কোটি কোটি বিঘা জমি সুন্দরবন, চারিদিকে পানি দিয়ে গার্ড দেওয়া আছে যাতে হিংস্র প্রাণীগুলি ডাঙাতে এসে আল্লাহর বান্দাদেরকে কেটে দিতে না পারে। ওই জন্য সুন্দরবনের চারিদিকে নদী দিয়ে ঘেরা, যাতে বাঘ ভল্লুক ইত্যাদি ডাঙায় এসে মানুষের উপর আক্রমণ করতে না পারে। মানুষ যা সিকিউরিটি দেয় দেয়, তার থেকে মানুষের সিকিউরিটি আল্লাহ দিয়েছে সব থেকে বেশি। বেশি দিয়েছে না? সব থেকে বেশি সিকিউরিটি দিয়েছে কে মানুষকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুন্দরবনে থাকলাম 3 দিন, লক্ষ কোটি রকমের গাছ দেখতে পেলাম, একটাও আমের গাছ দেখলাম না, কাঁঠালের গাছ নাই, জামরুলের গাছ নাই, খাজুরের গাছ নাই, ওখানে একটাও আমি আনারসের গাছ দেখতে পেলাম না। মনে মনে ভাবলাম, আল্লাহ তুমি যে বলেছ আমার সৃষ্টিতে কোনো ভুল পাবে না, তার জ্বলন্ত প্রমাণ হয়ে গেল। সুন্দরবনের মাটিতে যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না। সুন্দরবনের মাটির জঙ্গলের ভিতরে আমি অনেক চেক করে করে দেখলাম, একটা আমের গাছ নাই, জামের গাছ নাই, লেবুর গাছ নাই, আনারসের গাছ নাই, মৌসম্বির গাছ নাই, আঙ্গুরের গাছ নাই, কমলার গাছ নাই, কোনো গাছ নাই। সারা সুন্দরবনটা যেন আগাছা গাছ দিয়ে যেন পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। আমার তখন কোরআনের এই আয়াতটার কথা মনে পড়ে গেল, রহমান তাফাউদ। আল্লাহ বলেছে রহমানের সৃষ্টিতে কোন রকমের ভুল তোমরা পাবে না। এই কারণে সারা পৃথিবীতে মানুষ যেখানে বসবাস করে সেইখানে তুমি গাছ দিয়েছো কাঁঠালের, সেখানে গাছ দিয়েছো আমের। মালদাতে কাঁঠালের গাছ আছে, মালদাতে আমের গাছ আছে, নারকেলের গাছ আছে, এখানে জামের গাছ রয়েছে। এখানে খোঁজ করলে অনেক ফলের গাছ পাওয়া যাবে, কারণ এখানে মানুষ বসবাস করে। মানুষ আম খাবে আর আলহামদুলিল্লাহ বলবে, মানুষ ডাবের পানি খাবে আর আলহামদুলিল্লাহ বলবে। কিন্তু সুন্দরবনের বাঘেরা তো জানে না কি করে কাঁঠাল পাকিয়ে খেতে হয়, কি করে আমের আচার করতে হয়, কি করে জাম খেতে হয়, কি করে কমলা লেবু ছাড়িয়ে খেতে হয়, কি করে আনারস লবণ দিয়ে খেতে হয়। এটা তো হনুমান বুঝতে পারবে না, এটা বানরে বুঝতে পারবে না, শ্রীগালে বুঝতে পারবে না, হাতিতে বুঝতে পারবে না। তারা আমার এই সমস্ত নিয়ামতকে তারা ভোগ করবে, কিন্তু আমার নামের প্রশংসা তারা করতে পারবে না। এই জন্য আমি রব্বুল আলামিন সুন্দরবনের মাটিতে যত হিংস্র প্রাণীদেরকে বানিয়েছি, ওখানে একটা গাছপালা দিয়েছি, আগাছা গাছ, যে আগাছা গাছের ফল খেয়ে তারা বাঁচবে, পাতা খেয়ে তারা বাঁচবে। কিন্তু আমি কুদরতি যত ফল দিয়েছি সমস্ত ফলগুলো মালদা, 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ মানুষ যেখানে বসবাস করে, আমি আল্লাহ সেই জায়গাতে মিষ্টি মিষ্টি নোনতা নোনতা টক টক ফলগুলো আমি আল্লাহ সেইখানে তৈরি করে দিয়েছি। আল্লাহু আকবার। শুধু এই নয়, সৃষ্টির ডিফারেন্সটা শুধু আপনি একবার দেখুন। এক, আপনারা জানেন যে সারা পৃথিবীতে যত জিনিস আমরা তৈরি অবস্থায় দেখতে পাচ্ছি তার ডাইস আছে। ডাইস আছে না নেই? ডাইস আছে। এই যে আমার হাতের মোবাইলের কভারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা ডাইস দিয়ে তৈরি করা হয়েছে। হয়েছে কি হয়নি? হয়েছে। এই ডাইসে, এই কভারটায় 5টা ফুটো করা আছে। এই ডাইসে জীবনে কোনোদিন 6টা ফুটো করা যাবে না। যাবে কি? যাবে না। 6টা ফুটো যদি আপনি চান অন্য ডাইস ব্যবহার করতে হবে, তাই তো কি না? আল্লাহ সৃষ্টিটা একবার তাকিয়ে দেখুন, আপনার স্ত্রীর সঙ্গে আপনার মিলন হয়েছে, আপনার একটা মেয়ে জন্মগ্রহণ করেছে, আপনার দ্বিতীয়বার মিলন হয়েছে, আর একটা মেয়ে জন্ম নিয়েছে, তৃতীয়বার মিলন হয়েছে, আর একটা মেয়ে জন্ম নিয়েছে। ফজরের নামাজের পর আপনি মসজিদের ভিতরে বসে আছেন, আপনার বড় মেয়ে নাসিমা আপনাকে বলছে আব্বা। আপনি আপনার মেয়ের গলার আওয়াজ শুনে বুঝতে পেরে যাবেন এটা আমার মেয়ে নাসিমা আমাকে ডাকছে। কিছুক্ষণ বাদে আপনি যখন বাড়ি গেলেন না, আপনার মেজ মেয়ে রাকিবা এসে বলছে আব্বা তোমাকে মা বাড়িতে ডাকছে, তুমি আবার গেলে না। 3 নম্বরে ছোট মেয়ে আয়েশা এসে বলছে আব্বা মা তোমাকে বাড়িতে ডাকছে, তাড়াতাড়ি করে তুমি বাড়িতে চলো। আচ্ছা বলুন তো দেখি, একই মায়ের পেট থেকে জন্ম হলো, একই বাপের বীর্য থেকে তিনটে বাচ্চা জন্ম হলো। আপনার বড় মেয়ে মসজিদের বাইরে থেকে বলছে আব্বা মা ডাকছে। বলুন তো তার গলার আওয়াজ শুনে আপনি বুঝতে পারবেন কি পারবেন না যে এটা আমার বড় মেয়ে, নাম হলো তার নাসিমা, এটা আমার মেজ মেয়ে, নাম হলো তার রাকিবা, এটা আমার ছোট মেয়ে, নাম হলো তার আয়েশা। গলার কণ্ঠটা শুনে আপনি বুঝতে পারবেন কি পারবেন না? পারবেন। ওই জন্য কবি বলেছেন, মিল নাই রে চেহারাতে আর নেই কো গলার সুরে, অদ্ভুত তোমার কারিগরি আল্লাহ দেখছি সোহাগ ভরে।
একটা মেশিনে তৈরি হলো, একটা ডাইসে তৈরি হলো। কারণ নাকটা উঁচু করে দেওয়া হলো, কারণ নাকটা চ্যাপ্টা করে দেওয়া হলো। কেউ মিষ্টি খেতে পছন্দ করে, কেউ ভাত খেতে পছন্দ করে, কেউ রুটি খেতে পছন্দ করে। বড় মেয়ে মিষ্টি ভক্ত, ছোট মেয়ে টক ভক্ত, মেজ মেয়ে আবার আচার ভক্ত। এক একজনের জিভের স্বাদ এক এক রকমের, এক একজনের চোখের দেখার কালার আর এক রকমের, এক একজনের ঘুমানোর কোয়ালিটি এক এক রকমের, এক একজনের মুখের ভাষা এক এক রকমের, এক একজনের গলার কণ্ঠ এক এক রকমের, এক একজনের চলা এক এক রকমের। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের দিকে লক্ষ্য করে দিয়ে বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। দুনিয়ার মানুষ, তোমরা সৃষ্টি দয়াময় রহমানের সৃষ্টির দিকে একবার তাকিয়ে দেখো, অনুপরিমাণ তোমরা একটাও ভুল খুঁজে পাবে না। আর সত্যিকারেরও তাই, আল্লাহর সৃষ্টিতে আপনি একেবারেই ভুল বার করতে পারবেন না। পারা যাবে? কখনোই যাবে না। আল্লাহ তারপরে বলছেন, ফারজিল বাসার, তোমার চোখটাকে আবার পুনরায় ঘুরিয়ে দাও। হাল তারা মিন ফুতুর, আমার সৃষ্টির ভিতরে কোন নৈপুণ্যতার ডিফারেন্স দেখতে পাচ্ছ কিনা? আল্লাহ আল্লাহ। আমি তিনটি চারটি আয়াত আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত বললাম। কি বললাম বুঝলেন? আরো এই সূরাটি 30টি আয়াত রয়েছে। কটি? 30টি আয়াত রয়েছে। একটা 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 করে যদি ব্যাখ্যা বিশ্লেষণ করা যদি যায়, আল্লাহু আকবার, কোরআন এমন এক মহাগ্রন্থ, এর ভিতরে আপনি যতই ঢুকবেন এর ভিতর থেকে বার হতে ইচ্ছা করবে না। হতভাগা জাতি, আমরা কোরআন তেলাওয়াত করি না, হ্যাঁ করি না। এসেছে যাদের কাছে, তারা এর থেকে কিছু পেল কি না? কিচ্ছু পেল না। আমাদের অবস্থা ঠিক কেমন জানেন? এখন একটা জেলে, জেলে বুঝেন, জেলে মাছ ধরে, জেলে নদীতে জাল ফেলে, নদীতে জাল ফেলে, জাল ফেলতে ফেলতে তার জালে একটা ঘন্টা পড়েছে, সোনালী কালারের ঘন্টা। এখন ও তো জেলে, সোনা না তামা না দস্তা এই জ্ঞান তোর নেই। তা ঘন্টাটা খুব দেখতে সুন্দর বলে ও আস্তে করে ওর বাড়ির একটা পোষা বিড়াল ছিল, সেই বিড়ালের গলাতে ঘন্টা লাগিয়ে দিয়েছে। কি বললাম বুঝলেন? এখন বিড়ালটা ঘুরতে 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 এক স্বর্ণকারীর বাড়িতে গিয়ে উঠেছে। স্বর্ণকার ভাবছে, ওরে বাবা, প্রায় এখন যা স্বর্ণের দাম তাতে করে 20 লাখ টাকার হবে ঘন্টাটা, ছোট ঘন্টা। ও যেমন হোক করে জাল টাল দিয়ে এদিক ওদিক করে বিড়ালটাকে পাকড়াও করেছে। পাকড়াও করার পর বিড়ালের গলা থেকে ঘন্টা খুলে নিয়েছে। আচ্ছা বলুন, জেলে যদি বুঝতো, জেলে যদি বুঝতো যে এইটা মানে স্বর্ণের ঘন্টা, তাহলে বিড়ালের গলায় দিত? দিত না। আমরা মুসলিমরা এত হতভাগা জাতি যে যাদের কাছে কোরআন এসেছে এরা এইটাকে হুজুর ডেকে এনে তাবিজ করে গলায় ঝুলিয়ে রেখেছে। এরা এমন এক পচা জাতি যে এইটাকে কাপড়ে জড়িয়ে আলমারির উপরে রেখে দিয়েছে, কবে শবে বরাত আসবে সেদিন বৌমা পড়বে। অথচ সারা পৃথিবী অন্যান্য জাতি ইহুদি খ্রিস্টানরা তারা এইটা থেকে গবেষণা করে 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 পৃথিবীর আশ্চর্যতম জিনিসগুলি আবিষ্কার করে ফেলছে। সহযোগিতা নিচ্ছে কার কাছ থেকে? কোরআনের কাছ থেকে। আমাদের বড় লজ্জা এগুলো। ওই জন্য বলি আমি যে আপনারা কিছু যদি না পারেন, অন্তত পক্ষে পবিত্র আল কোরআনের বাংলা অনুবাদকৃত কয়েকটি কেতাব আপনারা কিনে রাখুন। কি বললাম বুঝলেন? তফসির কিনুন, ছোট তফসির সংক্ষিপ্ত আকারে, নাম বলে দিচ্ছি মনে রাখবেন, আহসানুল বায়ান, আব্দুল হামিদ ফাইজি আল মাদানী হাফেজাহুল্লাহ, তিনি বাংলায় অনুবাদ করেছেন। কি বইটার নাম বললাম? তফসির আহসানুল বায়ান। একটা কিনুন, বাড়িতে রাখুন। আপনার স্ত্রীকে বলুন যে যখন তুমি একটু সময় পাবে দুই চার পাতা করে একটু স্টাডি করো। কি বললাম বুঝলেন? আপনি স্ত্রীকে বলুন। বড় মোবাইল কিনে দিয়েছেন, ও টিকটক দেখে সারাদিন, ওর অবশ্য কোনো দোষ নেই, দোষ তো আপনার। আপনি যেভাবে চালাবেন ও তো সেইভাবে চলবে, তাই না? তাই। কিন্তু আমরা চালাতে পারি নি। অনেকক্ষণ যাবদ আপনাদের সামনে বক্তব্য দিলাম, আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। এখন রাত্রি 1:30 বাজে। এটা মসজিদের উন্নতি কল্পে জলসা। একটু পানি দেখি বাবু। মসজিদের উন্নতি কল্পে জলসা। বিসমিল্লাহ। মসজিদের উন্নতি কল্পে। আমি রাতের বেলা আপনাদেরকে ব্যস্ত করব না, ডিস্টার্ব করব না। 5,000 দেন, 10,000 দেন,